আপনাদের দেখাবো কি করে নায়রা কাটিং করতে হয়, তার চিত্র এবং সূত্র দেখাবো। প্রথমে দেখেন আমরা উপরের অংশটা কাটবো, যেহেতু নায়রার এটা দুই ভাঁজ চার পাট করতে হবে। দুই ভাঁজ চার পাট করে কাপড়টা এখানে রাখবো। কাপড়টা এই জায়গায় রাখলাম, তবে উপরেরটা নিতে হবে, গলা নিতে হবে এই জায়গায়। এই কাপড়ের ভাঁজ থাকবে এই সাইডে, এটা হলো ভাঁজের লাইন। এখন খোলা সাইড এদিকে, কাপড় এর উপরেও থাকবে না, এর সাইডেও থাকবে না। কাপড় এই জায়গায় যেহেতু আছে, এটা আমার কাপড় টেবিলের উপর, এটাকে কিভাবে নিব? প্রথমে গলাটা নিতে হবে, গলার মাপ সমান, গলা পাঁচ ইঞ্চি নিলাম, এই গলাটা পাঁচ ইঞ্চি নিলাম, এটা গলা। এরপর কি নিব? মহড়া, আমরা যেটাকে বগল বলি বা আর্মহোল বলি, এটাকে মহড়া বলা হয়। মহড়া বলতে বোঝা যায় বডি এবং হাতার জয়েন স্থলটা মহড়া। এই মহড়াটা কার জন্য কতটুকু নেব? এই মহড়া নেওয়ার জন্য এই বডিটাকে অল টাইমে ছয় দিয়ে ভাগ করতে হবে। পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, যেহেতু পাঁচও হচ্ছে না ছয়ও হচ্ছে না, তাহলে সাড়ে পাঁচ নেই, এখানে সাড়ে পাঁচ, তার সাথে অল টাইমে যোগ করব এক ইঞ্চি, সাড়ে ছয় অথবা সাত, দেড় ইঞ্চিও যোগ করলে হবে, এক ইঞ্চিও যোগ করতে হবে, তাহলে সাত ইঞ্চি। এই জায়গায় আমি সাত ইঞ্চি নিলাম, এটা হলো মহড়া, মহড়া নিলাম। এখন উপরের অংশটা আমি কতটুক নিব, এটাকে বলা হয় শেস্ত। কতটুক নিব, শেস্তের মাপ নিতে পারেন, এই কাঁধের উঁচু স্থান থেকে নাভি পর্যন্ত একটা মাপ নিতে পারেন, বাস। এটা যদি কথার কথা মাপ না নেন তখন কি করতে হবে, এই বডিটার অর্ধেক নিতে হবে। এখানে আছে বডি আছে বত্রিশ, বত্রিশের অর্ধেক হলে ষোলো, তার থেকে দুই ইঞ্চি বা এক ইঞ্চি আপনি কম করে নেন, দুই ইঞ্চি বা এক ইঞ্চি কম নেন। যদি আমি দুই ইঞ্চি কম নেই চোদ্দ, চোদ্দ হলেও হবে, পনেরো হলেও হবে। এই জায়গা থেকে পনেরো ইঞ্চি নিলাম, এই জায়গাতে পনেরো ইঞ্চি, এটা হলো লম্বা, নিলাম পনেরো ইঞ্চি। এখন পনেরো ইঞ্চি নেওয়ার পর এরপরে কি নিব, পুট গলা। পুট গলা আমি কতটুক নিব, কার জন্য পুট গলা নিতে হবে, এই দিক থেকে এদিকে, অর্থাৎ এই এটা গলার দূরত্ব এদিক থেকে এদিকে, আর এই পাশে যে দূরত্বটা এটা কতটুক নিব, আড়াই ইঞ্চি। বড়দের আড়াই ইঞ্চি নিতে হয়, ছোটদের দুই ইঞ্চি নিলেই চলে, দুই পৌনে দুই, বড়দের আড়াই পৌনে তিন এরকম নিতে হয়। এটা নিলাম পুট গলা। এরপর কি নিব, পুট। এখন পুট লাইন, পুট লাইন কোনটা বলা হয়, কাঁধের উপরটা, যেটাকে গার্মেন্টসের ভাষায় শোল্ডার বলা হয়। পুট লাইন কতটুক নিব, এই পুট লাইন নিতে গেলে আমাকে এই পুটের মাপ ধরতে হবে। এই পুট আছে তেরো, তেরোর অর্ধেক, তাহলে সাড়ে ছয় সেলাইয়ের জন্য হাফ নিলে এই জায়গা থেকে সাত ইঞ্চি, এটাকে পুট লাইন বলা হয়। এই লাইনে এখানে হাফ ইঞ্চি ডাউন দিতে হয়। এই ডাউনটা দেওয়া হয় এই কারণে কাঁধের এই জায়গা থেকে এখানে নিচে আছে, একটু ছোট নিচে আছে, এই জন্য এদিকে অ্যাঙ্গেল করে কাটতে হয়। এটা হাফ ইঞ্চি নিলাম। নেওয়ার পর আমি কি করব, ছাতির লাইন, ছাতির লাইন মহড়ার থেকে নিতে হবে, যেটাকে ছাতির লাইন বলা হয়। এটা বডির জায়গাটা। ছাতির লাইন কতটুকু নিব, ছাতিটাকে চার দিয়ে ভাগ করব। বত্রিশ হোক যদি আমি চার দিয়ে ভাগ করি, চার আষ্টে বত্রিশ, আটের সাথে যোগ করব এক ইঞ্চি, আট আর একে নয়। নতুন অবস্থায় আপনি সাড়ে নয় নেন, আরো হাফ ইঞ্চি বেশি নেন, হয়ে যাবে। এখন কোমরের ক্ষেত্রে কি করব, কোমর লাইন যা আছে আটাশকে চার দিয়ে ভাগ করব, চার সাতা আটাশ, চার সাতা আটাশ, সাত আর দেড় হলে সাড়ে আট। অর্থাৎ অল টাইম বেশিরভাগ ক্ষেত্রে ছাতির লাইন থেকে কোমর লাইনটা এক ইঞ্চি কম নিলেই হয়ে যায়। এখন এটা আমার দুই ভাগ চার পাট করে কাটতে হবে। এইভাবে এই এটা পুট ডাউনটা এইভাবে কাটতে হয়, এটা শেপ দিব, এইভাবে কাটবো, এটা দুই ভাগ চার পাট। তবে মনে রাখেন নিচের অংশটা এখনো ধরিনি, নিচের অংশটা যাচ্ছি। এইরকম সূত্র সহকারে বুঝতে হলে বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টারে যা শিখবেন, যেটা নিয়মিত এগুলো বোঝার জন্য আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কমেন্ট করেন কি দেখতে চাচ্ছেন এবং শেয়ার করেন, আমাকে উৎসাহ দেন কমেন্টের মাধ্যমে, তাহলে নতুন নতুন কাজ দেখাতে পারবো ইনশাল্লাহ। এখন এটা নিলাম, দ্বিতীয় অংশতে আসি। দ্বিতীয় অংশটা কি করব, এটা যেহেতু আছে দেখেন এখন দ্বিতীয় অংশটা কি করব। কাপড়টা দুই ভাগ চার পাট করে নিছি, কাপড়টা দুই ভাগ চার পাট করে নিয়ে প্রথমে লম্বা নিতে হবে। লম্বা আমি কতটুক নিব, আমার লম্বা চল্লিশের সাথে তিন ইঞ্চি যোগ করতে হবে, মনে থুন চল্লিশের সাথে তিন যোগ করতে হবে তেতাল্লিশ। এর থেকে আবার মাইনাস করতে হবে এই পনেরো ইঞ্চি, তাহলে এখন মাইনাস পনেরো ইঞ্চি যদি করে আমার কত আসতেছে আঠাশ ইঞ্চি, এটা হচ্ছে আঠাশ, এই আঠাশ ইঞ্চি এটা নিতে হবে, যেহেতু পনেরো আর আঠাশ হচ্ছে কত তেতাল্লিশ। এখানে জয়েন দিতে হাফ ইঞ্চি যাবে, উপরে সেলাই হাফ ইঞ্চি, এক ইঞ্চি, নিচে দুই ইঞ্চি দিব। এইদিকে চওড়া কাপড়ের বহর যা আছে তাই, এটাই আপনি এ করতে পারেন। এই জায়গাটা কুচি দিতে হবে এই কোমরে দিয়ে, আর করে দুই সাইড ফাড়া রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।